প্রাইমারি তৃতীয় ধাপের নিয়োগ নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কোটায় নিয়োগ চেয়ে আন্দোলনের করতে চায় প্রাইমারি তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্যে কিছু অংশ। মেধায় নাকি কোটায়? কমেন্ট করতে পারেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানিতে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করতে রাস্তায় নেমেছে আওয়ামী লীগের সমর্থকরা। তারা বিলুপ্ত তারা বিলুপ্ত কোটা বহাল রাখার দাবিতে এবং চুরাশি পার্সেন্ট কোটায় প্রকাশিত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিয়োগ দেওয়ার দাবিতে আন্দোলন করেছে। কোটায় প্রকাশিত ফলাফল বাতিল করা হলেও হাইকোর্টের রায় অমান্য করেও এরা আন্দোলনে নেমে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। এই বাতিলের বিরুদ্ধে আন্দোলনে যেতে চায় কোটায় সুপারিশকৃত কিছু অংশ। স্বাধীন বাংলায় যারা কোটায় নিয়োগ চাচ্ছে তাদের প্রতিহত করুন। যেই কোটার বিরুদ্ধে আন্দোলন করে আমার ভাই বোনেরা জীবন দিয়েছে, আহত হয়েছে, সেই কোটা কোনোভাবেই বহাল হতে দেব না। এদের প্রতি কঠোর হতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সচেতন মহল। বৃহস্পতিবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব হাইকোর্টের বেঞ্চ এ রায় দেন। একই সঙ্গে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোটা অনুসরণ করে ফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত তিরিশ প্রার্থী একটি রিট মামলা করেছিলেন। ওই আবেদনের প্রাথমিক শুনানি নিয়ে গত উনিশ নভেম্বর নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করে রুলসহ আদেশ দিয়েছিল আদালত। মেধায় নিয়োগ চাইলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তারা আজ এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।